আমেরিকা থেকে আবারও দেখা মিলল শাকিব খান, বুবলি আর বীরের। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি মাসখানেক হলো শাকিব খান, বুবলি এবং বীর এখনও সময় কাটাচ্ছেন আমেরিকাতেই। সেখান থেকেই আবারও তাদের একটি ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ছবিটি প্রকাশ পেতেই বেশ ভাইরাল হয়েছে। সেখানে বুবলি, শাকিব এবং বীর তিনজনকে দেখা যায়। সেই ছবিতে শাকিব খানকে দেখে অনেকেই মন্তব্য করছেন, বুবলির ভালোবাসার ঠেলায় নাকি শাকিব খান নিজের ফিটনেসটাই ভুলে গেছে, কারণ সেখানে শাকিব খানকে বেশ হেলদি লাগছিল। সম্ভবত কোনো একটি খাবারের দোকানে তারা খাবার কিনতে গিয়েছিলেন। ছবিটি সোশ্যাল মিডিয়ায় আসতেই নেট জনতাদের ভিন্ন ভিন্ন মন্তব্য। কেউ বুবলি শাকিব আর বীরের জন্য দোয়া করেছেন, তো অন্য আরেকজন লিখেছেন, সংসার ভাঙা মহিলা, চুন্নি ডাইনি, লুচ্চা মহিলার যেন আল্লাহ বিচার করে। সেখানে দেখা যায় বুবলি এবং শাকিব খান ম্যাচিং করে ড্রেসও পরেছে। একজন তো কমেন্ট করেছেন, বিয়ে ছাড়া বাচ্চা নিছে, আবার পরিবার অবৈধ সন্তান, আবার পিক তুলছে, সিসি। আবার অনেকেই বুবলি শাকিবকে বয়কট করারও ডাক দিয়েছে। সো ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের ভিডিও। আর সুদূর আমেরিকা থেকে যে বুবলি শাকিব খানের আবারও দেখা মিলল, সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।